বাদশা হারুনুর রশিদ একবার সে একটা ঘোষণা দিল, বাদশা হারুন একটা ঘোষণা দিছে। বাদশা হারুন কিন্তু বড় নেককার বাদশা নাম, জমানার বড় বড় মুজতাহিদ ইমামদের খাদেম তিনি। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির খেদমত করছেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মুয়াত্তায়ে ইমাম মালিক তিনি এত কদর করছেন, ইলমের এত কদর করছেন যে যে বলছেন আপনার মুয়াত্তায় ইমাম মালিকটা দেন কাবার গিলাফ বানায় আমি এটা লিখে দিই, সারা দুনিয়া নবীর হাদিস কিয়ামত পর্যন্ত কাবার গিলাফে দেখব আর আমল করব সারা দুনিয়াতে। ইমাম মালিক তো মুতাওয়াজে ছিলেন। ইমাম মালিক বলে আমার কিতাব যদি কাবার গিলাফে লেখা হয় তাহলে আরো যারা আলেম আছে তাদের তাওহীন করা হবে, আরো যত মুহাদ্দিস আছে বড় বড় হাদিসের খেদমতকারী আছে তাদের কিতাব অবমূল্যায়ন হয়ে যাবে। আমি আলেম হইয়া আরেকজন আলেমের ইহানত করতে পারি না, কারণ দুনিয়াতে ছোট আলেমেরও একটা দাম আছে, ছোট আলেমও সাফাত হবে। ছোট ডাক্তারের নামে যেরকম ডাক্তার আছে, যদিও তারে কয় হাতুড়া ডাক্তার, আলেম যদি ছোট হয় তাও তার একটা দাম আছে, তিনি উম্মতের রুহানি ডাক্তার। আমার কারণে ছোট আলেমের অভ্যাস যদি হোক এটা চাই না, হবে না এটা। ওনা যে যেমন মিলে তেমন রাজার মিলে রানী, খাপসার খাপসানি মিলে কানার মিলে কানি, যে যেমন মিলে তেমন, যে যেমন মিলে তেমন রাজার মিলে রানী, খাপসার খাপসানি মিলে কানার মিলে কানি। চোরের ঘরে যেটা থাকে এটা আর এক চুক্তি হয়, এই কারণে চোর ওই ঘরে ভাত পায়। চোরের ঘরে চোরের বউ যদি চোরের সমর্থক না হইতো তাহলে তোর রাতের বেলা গলা কেটে মেরা লাগতো, তুই চুরি করে খাওয়াবি তোরটা খামো তোরে কাটমো। শরীয়ত তোর হাত কাটে কিন্তু আমি তোর গলা কাটবো, তুই মানুষ খাওয়াবি হারাজ বানাবি এইভাবে চুরি করে। কিন্তু চোরের ঘরে বউ চোররে আদর করে, মাথায় তেল লাগায় দেয়, চুরি করতে যায় হাত পা যা ব্যথা পায় এগুলো টাইম না টাইম ঠিক করে দেয়। কারণ হলো যে যেমন মিলে তেমন রাজার মিলে রানী, খাপসার খাপসানি মিলে কানার মিলে কানি। লিল আকসারি হুকমুল কুল।
অধিকাংশের উপরে তো কুলের নিসবত লাগে, ইল্লা মাশাআল্লাহ। এই কুলের ভেতর থেকে দুই চারটা লোক হয় যে চোরার ঘরেও ভালো পাওয়া যায়, ভালোর ঘরেও চোর পাওয়া যায়, হয় হয় না তা। হারুনুর রশিদ যেমন দামি মানুষ, ওনার বউ দামি। নহরে জুবাইদা এখনো মক্কা মুআজ্জামায় উমরার হাজিদেরকে দেখানো হয় হারুনুর রশিদের বিবির নহর নির্মাণ, যে নহরের পানির দ্বারায় সারা দুনিয়ার আল্লাহর মেহমানদের মেহমান নওয়াজি। হারুনুর রশিদ তো ভালো মানুষ। হারুনুর রশিদ নেককারদেরকে পছন্দ করতেন, ভালোবাসতেন নেককারদের। এই হারুনুর রশিদ নিয়ত করলো, নিয়ত করে একটা বক্তব্য দিল, সম্মানিত আমার এলাকাবাসী, আমি একটি মসজিদ নির্মাণ করব। দামি পাথর, দামি ইট, দামি কাচের দ্বারা নির্মিত হবে এই মসজিদ, যেটি বাদশার পক্ষ থেকে তার এলাকার মানুষের জন্য মূল্যবান একটি তোহফা। আমি ঘোষণা দিচ্ছি, আমার মসজিদে আপনাদের কারোর দান করার সুযোগ নাই। মসজিদটা ফ্রি পাইবেন, পুরাটা আমি একা বানায় দিব, আপনারা খালি ইবাদত করবেন। এলাকার মানুষ না দিয়ে গেছে পাইলে খুশি, এর ভিতরে যারা গরিব মানুষ নেককার আছে ওরা চিন্তা করে, হ্যাঁ রে একটা ইট যদি দিতাম তাও তো মসজিদ নির্মাতা হইতাম। ভিতরে একটা আফসোস আছে সবাই। কিন্তু বাদশাহ হারুনের এলান, এ কারণে কোনো কথাবার্তা নাই, মসজিদ নির্মাণ শুরু হয়ে গেল। বাদশাহ হারুন রশিদের মসজিদ নির্মাণ কমপ্লিট হয়ে গেল। মসজিদ উদ্বোধন হয়ে গেল, নামাজ ওপেন হয়ে গেল। এলাকাবাসী সব যায় নামাজ পড়ে, ইবাদত করে। মসজিদের ভেতরে সব ইবাদত বন্দি করে, আজান হয়, এলাকায় একটা ঈদের আনন্দ বিরাজ হয়। ইবাদতের সময় সব দলবদ্ধভাবে যায় নামাজ পড়ে। বাদশাহ এগুলো দেখা দিলটা আলহামদুলিল্লাহ, আমার নির্মাণের মসজিদে আমার এলাকার লোকেরা চোখের পানি ফেলে ইবাদত করে খুশি। দিলের হালাত বড় আবেগওয়ালা হালাত। আবেগের ভিতরে রাতের বেলায় স্বপ্নে দেখবার লাগছে। রাত্রে বাদশাহ হারুন স্বপ্নে দেখে কয়েকজন ফেরেশতা ওনার কাছে আইছে।
আরে কারোর কারোর কাছে তো স্বপ্নে না, সরাসরি এমনিও ফিরিস্তা আইছে। ফিরিস্তা যার তার কাছে যায় না, আপনি যেমন যার তার কাছে যান না, ফিরিস্তাও যার তার কাছে যায় না। তবে ভাইল মতো পছন্দ হইলে ফিরিস্তা চলে যায়। যেমন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি, ফিরিস্তারা মালিক ইবনে দিনারের সাথে দেখা দিয়ে দিল। মালিক ইবনে দিনার অনেক বড় ওলি ছিলেন, অনেক বড় মুহাদ্দিস ছিলেন। ফিরিস্তারা ওনার লগে দেখা দিয়ে দিছে। ফিরিস্তারা কাগজ কলমে গুরুস্থানে বয়ে বয়ে কি লেখে। মালিক ইবনে দিনার কয়, এই তোমরা কারা? নাহনু রুসুলুম মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে দূত আমরা এই এলাকায় আসছি। কি লেগাইছো? কয় এলাকার নেককার আর বদকার, জান্নাতি আর দোজখী লিস্টি করছি। কারা কারা নেককার, কারা কারা বদকার, তাদের লিস্টি বানাইতেছি। মালিক ইবনে দিনারের দিলের ভিতরে কামড় দিছে। আচ্ছা ভাই দেখো তো, নেককারের খাতার ভিতরে মালিক ইবনে দিনার নামে কোন লোক আছে? ফেরেশতারা পাতাটা তো উল্টায় কয় নাই। মালিক ইবনে দিনার অজ্ঞান হয়ে পড়ে গেছে। হায় হায়, নেককারের লিস্টের ভিতরে আমার নাম নাই, তাহলে আমার নাম বদকারের লিস্টে আছে। অজ্ঞান হয়ে গেছে। কিছুক্ষণ পরে হুঁশ আসছে, পরে কয়, এই ভাই, এই ভাই, ঠিক আছে, আমি নেককার না, উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম, উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি সালাহা। আমি নেককার না, আমি নেককারদেরকে ভালোবাসি। আপনারা আলেম না, কিন্তু আপনারা অলিপুরীর ভক্ত, আল্লামা আব্দুল বাসিত খানের ভক্ত, শেখ সাজিদুর রহমান সাহেবের ভক্ত, মুস্তাকিম নবী সাহেবের ভক্ত, মুস্তাকিম বিল্লাহ হামিদি সাহেবের ভক্ত। আসতেছেন, এক নজর দেখবার লেগাইছেন। উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম, উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি সালাহা। হে ফেরেশতারা, আমি ওলি না, আমি নেককার না, কিন্তু আমি নেককারদের ভক্ত। আমার নাম লিস্টে না আনলে হাসিয়া পাই না সতর বানায় তাদের খাদেম, তাদের ভক্ত হিসেবে একটু লেখা যায় না। ফেরেশতারা বুঝা লাইছে লোকটা বেশি সুবিধার না, আমার যাইতে ধরবো পরে।
ফেরেশতারা উধাও হয়ে গেছে। মালিক ইবনে দিনার গমগিন পেরেশান হালতে মসজিদের ভিতরে যায় ঢুকে কান্না শুরু করছে। কানতে কানতে অজ্ঞান হয়ে গেছে, খানা দানা বন্ধ হয়ে গেছে। হায় হায়, দোজখের লিস্টে বুঝি নাম আছে, নেককারের লিস্টে নাম নাই। স্বপ্ন যোগে দেখে ওই ফেরেশতারা আবার আইছে, কয় এত কান্দো কেন? তোমার কান্নার জ্বালায় আকাশে গেছি, আর আল্লাহ কয় একটা নাম শুনতে গেছে, ওটা লেহস নেই কেন? এইগুলা লিখছি আমাদের ইচ্ছায়, আর তোমার নাম উঠাইছি তোমার মাসুক তোমার মাওলার ইচ্ছা। আল্লাহ যদি করে তাহলে আপনাদের এই বৈঠকটাও যদি এমন হয়, অলিপুরির সাথে জান্নাতে যাওয়ার সুযোগ হয়ে যেতে পারে। আল্লামা অলিপুরির ভক্ত হিসেবে। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, জোরে জোরে বলেন। মানুষ ভালো হইলে ফেরেশতা দেখা, সাহাবীরাও দেখা। হারুনের কাছে ফেরেশতা আইছে, হ্যাঁ কি কয় জানেন? এই হারুন রশিদ মসজিদ বানাইছে, আল্লাহ খুশি হইছে, আল্লাহ খুশি হয়ে তোমার জন্য যে একটা ঘর বানাইছে এটা দেখবে না? চলো যাই জান্নাতের বাড়ি খান দেখাই। জান্নাতটা কেমন, জান্নাতের বাড়ি কেমন? আল্লাহর রাসূল বলেছেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এটা এত সুন্দর যে সুন্দর চোখ দেখে নাই, কান শুনে নাই, মানুষ হৃদয় কল্পনা করে নাই, এত সুন্দর করে মুমিনের পুরস্কার জান্নাত আল্লাহ বানাইছে। এবার স্বচক্ষে জান্নাত দেখবার লাগছে। তবে খাঁটি মুমিন যারা, তারা সবাই মরার আগে জান্নাত দেখবে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে কোন সুবহানাল্লাহ। জান্নাত দেখতে মনে চায় কার কার? হম, জান্নাতে ঘর বানাইতে মনে চায় কার কার? হম, হাত নাও না। জান্নাত দেখতে মনে চাইলে খাঁটি মুমিন হয়ে গেলে জান্নাত দেখা যাবে, মরার সময় জান্নাত দেখা যাবে। আগে জান্নাত খুললা, তারপরে আজরাইলে কইব নো টেনশন, লা তাহজান ওয়ালা তাখাফ, উনজুর, তাকায় দেখো এইটা বাড়ি, ওইখানে যাইবা, চলো, খালি ডাক দিবে আর ভিতরে ঢুকে দিবে, কোনো টেনশন নাই। হারুনুর রশিদ জান্নাত দেখার লেগে এবার যাইবার লাগছে জান্নাত দেখতে, ফিরিস্তাগুলোর লগে জান্নাত দেখবার যায়, জান্নাতের ভিতরে ঢুকছে, নিজের জান্নাত দেখছে, দিলের ভিতরে আনন্দ। জান্নাত দেখা জান্নাত থেকে বাইরে হইছে আর দেখে জান্নাতের গেট বরাবর আরেকটা জান্নাত সেম সেম দেখা যায়, ওইটাও মসজিদ বানানোর পুরস্কার। হারুন মনে করতেছে এটাও আমার, সিধা ওইটার দিকে দৌড় দিছে। ওখানে দরজায় যে রক্ষী আছে সে আটকায় দিয়ে কয়, কই যান, কার বাড়িতে যান? এটা কিসের? কয় এটা অমুক মসজিদ যেটা আপনি বানাইছেন ওইটার পুরস্কারের বাড়ি। ওইটা তো আমার, আমি পাবো। না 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 না, আপনি না, আপনি না, আপনার যুগালিদের ভেতরে একজন আহমদ বিন মুসা, আপনার একটা যুগালি, তার নামে এ জান্নাত। আপনার মসজিদে যারা কাম করছে যুগালি, তাদের একজন আহমদের নামে জান্নাত। এই কথা শোনার সাথে সাথে ঘুম ভেঙে গেছে। নিজের জান্নাত নিজে দেখলো, যুগালির জান্নাত শুদ্ধ দেখছে। আমাদের এক বুজুর্গ ছিলেন খাজা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি, আবিদ ও জাহাদদের একজন, যিনি ইবাদত করতে করতে বিয়া করে নাই, ইমাম নববীর মতন অলি বুজুর্গ, কিতাব পড়াইতে পড়াইতে লিখতে লিখতে বিয়া করে নাই। খাজা আব্দুল ওয়াহিদও বিয়া করে নাই। তো মরার আগে একদিন কইতেছে, আল্লাহ বিয়া করলাম না, জান্নাতে আমার বউ নাই। জান্নাত দেখাইছে, তো জান্নাত দেখে কয় এটা তোমার, এটা আমার জান্নাত। আল্লাহ হ্যাঁ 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 এটা তোমার জান্নাত। আহা, দুনিয়াতে বিয়া করি নাই, জান্নাতে বউ নাই। না না, তোমার লগে একজনের বিয়া পড়াবো, সে তোমার বউ হইব। কয় আল্লাহ তারে কি হয়েছে? হ্যাঁ তাকে দেখা যাইব। আছে হে, কই আছে? অমুক এলাকার মরুভূমিতে গেলে হের লগে দেখা হইব। হ্যাঁ নাম কি? আল্লাহ কয় দাসী মাইমুনা, এটা তোমার জান্নাতি বউ। একটা দাসী ছাগল চড়ায়, বড় নেককার, দেখতে কালা কিন্তু বড় ভালা, আমার খাস পেয়ারা। ওরে জান্নাতে তোমার বউ বানায় দিব, জান্নাতে তোমার লগে থাকবো। ঘুম থেকে উঠা সুজা দৌড় দিছে, যেই মরুভূমির সন্ধান স্বপ্নে পাইছে সেই মরুভূমিতে সোজা দৌড়ে চলে গেছে। বউ দেখার লেগে, বিয়া করার লেগে না, কিন্তু জান্নাতে হের লেগে থাকবো, দুনিয়াতে এক নজর দেখার লেগে। যায় দেখে আসলে দাসী মাইমুনা বসে বসে ইবাদত করতেছে, জিক্র আজকার করতেছে, কেবলামুখী বসা, বড় নেককার, আবরু নিজেকে আবরু করে, নিজেকে পর্দা আবৃত করে ইবাদত করছে। খাজা আব্দুল ওয়াহিদ পর্দার পেছনে দাঁড়ায় পর্দা দেখে বুঝছে এইটাই এটা হইব, তাছাড়া এত পর্দা কে, এত সুন্দর করে এইখানে মরুভূমিতে ইবাদত করে, এইটা বউ হবে। যায় পিছনে বসে রয়েছে, আওয়াজ দেয় না যে ইবাদত যদি শেষ হয় একটু সালাম কালাম করে যাওগা।
খাজা আব্দুল ওয়াহেদ সালাম দেওয়ার আগে দাসী মাইমুনা নামাজের সালাম ফিরায় বলতেছে, এ আব্দুল ওয়াহেদ, এনে আইছো কেন? আব্দুল ওয়াহেদ, তুমি এখানে আসছো কেন? তোমার সাথে সাক্ষাৎ তো আমার দুনিয়াতে না, তোমার সাথে সাক্ষাৎ হবে আমার জান্নাতের ভেতরে, এখানে আসছো কেন? খাজা আব্দুল ওয়াহেদ বলে, তুমি জানলা কেমনে যে আমি আব্দুল ওয়াহেদ? আপনি জানছেন এমনি, আমি জানছি তেমনি, যেমনি আপনি জানছেন এমনি আমি জানছি, আপনি যেমনি জানছেন আমি আপনার, আমিও জানছি আপনি আমার। এবার যান ভাগেন খালি, দেখা দেখা এখানে হবে। কাউরে কাউরে শুধু জান্নাত দেখায় নাই, জান্নাতের বউসুদটা দেখাইছে। হারুনুর রশিদ রে জান্নাত দেখাইছে। আর একজনের জান্নাতে ঢুকবার চায়, ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে জাগ্রত হয়ে হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি সব মিস্ত্রি যুগালিয়ে করে দাওয়াত দিছে। দাওয়াত দিয়ে এনে কয় কি, এই এই আপনারা আমার মসজিদে কাম করছিলেন, আমার মসজিদে কি কেউ দান সদকা করছে? না, কাউকে কিছু দিতে দেই নাই। তাহলে আহমদ নাম কার? যুগালি একজন হাত তুলে কয় আমার, আমার নাম আহমদ। বলে, তোর এই তিন তিন পাথরের টুকরার সাদকার সাথে আমি হারুন পারলাম না। সগীরান আও কাবীরান, কেউ বিশাল মাদ্রাসার জায়গা দেয়, কেউ বিশাল ঘর বানায়, আর কেউ তিনটা পাথরের টুকরা দেয়। এর কারণে এই মিল্লাতের আলাদা পুরস্কার এটা। পৃথিবীর উম্মতের কোন নবীর উম্মত এই পুরস্কার পাবে না। ইব্রাহিম বাবার সন্তান উম্মতে মুহাম্মদী উম্মতের জন্য আলাদা মর্যাদা আল্লাহ দান করেন, মসজিদ নির্মাণের মর্যাদা। এ কারণে আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদ বানান শুরু করছেন। বাবা ইব্রাহিম দুইটা মসজিদ বানাইছেন, আল্লাহর রাসূল মদিনায় যায় কুবা মসজিদ বানাইছেন, আবার মসজিদের নববী বানাইছেন। কিয়ামত পর্যন্ত মসজিদ হবে। বাবা ইব্রাহিম কাবা বানাইছেন দুইটা, আকসাও বানাইছেন, কাবাও বানাইছেন। এ কারণে আমাদের নবী বাবার নির্মাণের সম্মান করে ষোলো মাস মদিনাতুল মুনাওয়ারা থেকে মসজিদুল আকসার দিকে নামাজ পড়ছেন। আমাদেরকে আকসা প্রেমিক হইতে হবে, মসজিদ প্রেমিক হইতে হবে, মসজিদের সাথে কলব ঝুলন্ত রাখতে হবে।
কাবা প্রীতি হৃদয়ে লালন পালন করতে হবে। যদি কারোর ভেতরে মসজিদ প্রেম পাওয়া যায়, মাদ্রাসা প্রেম পাওয়া যায়, তাদেরকে আরশের নিচে জায়গা দান করা হবে ময়দানে মাহশারে। মসজিদের ভিতরে ইবাদত করবে আর মাদ্রাসার ভিতরে ইবাদত শিখবে। এ কারণে যেই মসজিদের সাথে মাদ্রাসা থাকে না, ওই মসজিদের ভিতরেই বেদাত জায়গা পায়। আর যেই মসজিদের সাথে মাদ্রাসা রয়, ওইখানে কোনো দাঁত ছাড়া বেদাত হয় না,
সব দাঁতালা কাম। শাহজালালে পঁয়ত্রিশ বছর আগে গিয়ে দেখেছি গান বাদ্যের ঢোলের আওয়াজ। শাহজালাল মাজারে মুরব্বীরা ওখানে মাদ্রাসা করেছে, দাওরায়ে হাদিস পর্যন্ত দরগা মাদ্রাসা, যেখানে খতিব উবাইদুল হক বুখারী শরীফের দর্স দিয়েছেন, আকাবিররা ওখানে বুখারী শরীফ
পড়াইছেন। আলহামদুলিল্লাহ, এখন গেলে পরে গানের বাদ্যের আওয়াজ পাওয়া যায় না, শিরিক কমে গেছে।
পক্ষান্তরে
নিজামুদ্দিনের এই শিরিক বিদআত এগুলো কমাইতে দেরি হইতেছে
শক্ত পুক্তা দারুল উলুম না থাকার কারণে। যদি শক্ত পুক্তা দারুল উলুম নিজামুদ্দিন আউলিয়ার মাজারের পাশে থাকতো,
নায়েবে নবীদের জামাত যদি থাকতো, তাহলে এই নিজামুদ্দিনও একদিন পুত পবিত্র হয়ে যেত, পুত পবিত্র হয়ে যেত, একটা শিরিক হতো।
মাদ্রাসার তাসির আছে মিয়া, মাদ্রাসা যেখানে শক্ত হয়, মজবুত হয়,
ওখানে মসজিদ আবাদ বেশি হয়। এ কারণে ওলামারা বলেন, যারা মাদ্রাসা নির্মাণ করবে তাদেরকেও আল্লাহ তাআলা জান্নাতে বাড়ি দান করবে। নিজামুদ্দিন মার্কাজের পাশে মুরব্বীরা পরবর্তীতে মাদ্রাসা করেছেন, এখন দাওরায়ে হাদিস পর্যন্ত মাদ্রাসা।
মাদ্রাসা যদি বড় হইতো এটা জায়গা তো কম, কিন্তু যদি দারুল উলুম দেওবন্দের মতো একটা বাজার জমত,
তাইলে এই বাজারের আসর ওই জায়গায় তাড়াতাড়ি করতে, জলদি জলদি করতে। আলহামদুলিল্লাহ, আমাদের মুরব্বীরা যেখানে মসজিদ হয় ওখানেই কয় একটা ছোট মাদ্রাসা হইলেও চালু করে, কারণ মাদ্রাসা ইবাদত শিখা যায়, মসজিদে ইবাদত করে। সুতরাং এই মাদ্রাসা ইবাদত শিখার জায়গা। মাদ্রাসা যদি না থাকে ইবাদত থাকবে না, মাদ্রাসা থাকবে ইবাদত মিটবে না, ঠিক কিনা?